হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো যারা আমাকে চেনো তারা তো জানোই, বা যারা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, হাই, আমি সোমা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধুরা, তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আগের বছরের পুরনো রাখি বন্ধনের ভিডিওটা দেখে নাও, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন রাখি বন্ধনের ভিডিওটা নিয়ে আসবো এবছরের। তো দেখতেই পাচ্ছ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে রাখিগুলো ডান দিকের দেখতে পাচ্ছ, এগুলো আমার বোন বানিয়েছে মাটি দিয়ে। দেখো কত সুন্দর লাগছে না? আমার বোন মাটির গলার হার, কানের সব কিছু বানাতে পারে, ও খুব সুন্দর এইসব কাজগুলো করতে পারে। তাই দেখো রাখিগুলো কত সুন্দর করেছে, তাই না? সবাই মোটামুটি তৈরি, এবার শুধু রাখিটা পরানোর পালা।
See you.
না তো আমাকে দাওনি তো,
রাতে ছিল।
ওর হাতে ছিল। ওই আমার আমি দেখে নিচ্ছি।
কই দেখি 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 আমার ছিউ কই, দেখি দেখি মাম্মা, ও মাম্মা।
হাজে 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 তোর সিও যদি অত ভদ্র হতো তাহলে তো আর দেখাই ছিল না।
ব্যাস,
এই ইয়ে পাপোশের মধ্যে রেখেছিল ওখানে।
আস্তে উপরে দেখবি ঠোকা লাগবে, এইখানটা দিয়ে দে।
খাবে না তো, তুমি গরম থাকতে যাবে।
এ বাবা জলটা ফেলে দিবে, ধরো না সিয়াকে একটু এইখানটা দে।
তো বন্ধুরা, খুব অন্ধকার লাগছিল, হঠাৎ মনে পড়লো আমার তো রিং লাইট আছে, তো সেটা তো জেলে দেওয়া যেতেই পারে। তো দেখো সেটাই একটু রেডি করা হচ্ছে। আর সত্যি বলছি, অন্ধকারে না ভিডিও একদম ভালো আসে না। কত কষ্ট করে ইউটিউবের পয়সা থেকে রিং লাইট কিনেছিলাম, তো না ইউজ করলে হয় বলো তো বন্ধুরা?
ভাই বসুন প্লিজ, আসন গ্রহণ করুন আপনারা।
মা শিবকে নিয়ে আসো।
এদি তুই আগে
বাবা কোথায়? বাবা এখানটা বসতো না।
বাবাটা তুমি মানে এই কদিন দেখছি বাবার উপরে তোমার
হ্যাঁ বাবাকে বলতে হবে।
না না, বাবা জামা পরলো ছবি তুলা করবে বলেই তো আগে।
বিরাট এবারে।
আরো এখানে একটা পিন আছে, সেটি না খুলতে পারলে।
কি আর বলবো বন্ধুরা, রাখি পরাতে গিয়ে তো হিমশিম অবস্থা। রাখিতে হাত দিয়ে দেখি এত বেশি স্টেপলার করেছে, পিনে ভর্তি, সে পিনগুলো না খুললে তো রাখি পরানো যাবে না। ইচ্ছেটাই নষ্ট হয়ে গেল। মোটামুটি অনেক কষ্ট করে একটা আধটা পিন খুললাম, বাকি ওদেরকে দিয়েই, যাদেরকে রাখিটা পরাবো তাদেরকে দিয়েই পিনটা খুলিয়েছি।
নিজের বিয়ে নিজে দিয়েছিল, হ্যাঁ, আর তো কেউ জানে না তো।
ওর বিয়েতে নিজে দিচ্ছিল না, না নিজে নিজে দিচ্ছিল।
নমো নমো। দে একটা মিষ্টি খাই দে, কে কি খাবে কোন
কোন মিষ্টিটা খাবেন স্যার? কি খাবেন? কোন মিষ্টি চলবে? পছন্দ যে কোনো একটা। আচ্ছা ভেঙে দেবো?
আসো এদিকে এসো।
দিদি তোর মুখটা না দেখা যাচ্ছে না, কারণ চুলগুলো তোর এইদিকেই স্টাইলটা মেরেছিস না, যেমন স্টাইল।
না স্টাইল।
তোমার ভাইকে পড়া
জানো তো বন্ধুরা, আমি একদম উলু দিতে পারি না, আর আমার বোন না ভীষণ সুন্দর উলু দেয়, সেই জন্য ওর বিয়ের সময় অনেকেই তো উলু দিতে জানে না ভালো করে, তাই জন্য ওর নিজের বিয়েতে নিজের যখন গায়ে হলুদ হচ্ছিল তখন নিজেই উলুলি দিয়েছিল, ঠিক আছে। আর এখনও দেখো বোন কত সুন্দর উলুলি দিতে পারে। বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও যে কে কে উলু দিতে পারো। দেখো বন্ধুরা রাখিগুলো একবার দেখো কতটা সুন্দর না, এত সুন্দর শৌখিন কাজ করেছে মাটি দিয়ে, তার সাথে কালার করে। তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই আমি, এত সুন্দর লাগছে, ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট সত্যি বলছি সামনে থেকে অসাধারণ লাগছে। তোমাদেরকে তো আগেই বললাম বন্ধুরা যে এই রাখিগুলো কিন্তু আমার বোন বানিয়েছে, ও খুব সুন্দর হাতের কাজ করে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও যে ওর এই হাতে বানানো রাখিগুলো তোমাদের কেমন লেগেছে। জানো তো বন্ধুরা, আগে আমরা দু বোন মিলে যখন আমাদের বিয়ে হয়নি, দু বোনে মিলে কত কি হাতের কাজ করেছি। ও কিছু জিনিস বানাতো, আমি কিছু জিনিস বানাতাম, দুজনেরই না আঁকার হাত খুব ভালো ছিল। বাট এখন আর ধৈর্যও হয় না, আর কাজের চাপে এসব করাও হয় না।
হাতটা তো ঘুরে দাও, নাহলে পড়াতে পারবে।
কোনদিন
একদম পাগল ভাই বোন জীবনে।
দিয়েছে বলিদান, বলিদান,
ও বাবা, বাহ, দেখো দেখো কত সুন্দর লাগছে।
রক্ত নদী ধারা,
তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আমি আর ব্যাকগ্রাউন্ডে ভয়েস দেবো না, কারণ আসল যে ভয়েসটা সেটা যখন মিউট করে দিচ্ছি না, ভিডিওটার ইন্টারেস্টটাই কমে যাচ্ছে। তাই অনেক ইয়ার্কি হাসি ঠাট্টা হয়েছে, আর এমনিতেও আমাদের মধ্যে না ভীষণ ইয়ার্কি ফাজলামি হয়। তো সবাই একটু দেখো আর সবাই একটু আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমরা যেন এইভাবেই একসাথে হাসি খুশি থাকতে পারি। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, ছোট্ট করে একটা কমেন্টস করে দিও, আর বাকিদের দেখার জন্য একটু শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সাথে অনেক বেশি এনজয় করো, আর ভিডিওটা দেখতে থাকো, কিন্তু
রক্ত নদীর ধারা,
আমার কপিরাইট কার এত বড়
হেব্বি মজা হবে।
ভুলো না কোনদিন
ছিঁড়ে ঝরা নকল করে কে ছিঁড়েছে কপিরাইট? আচ্ছা আরেকটা দিয়ে দিই।
ওটা তুমি দিচ্ছ, ওটা বোন দিবে, এক একটা বোন একটা দিবে।
যারা প্রাণ দিয়েছে বলিদান।
আচ্ছা ঠিক আছে, বোন তাহলে তুই ভাইকে একটা দিবি আর সন্দীপকে একটা পড়াবি, ঠিক আছে?
হ্যাঁ, তোর লিমিট এখানে
আমি আমার লিমিটটা এখানেই শেষ। হ্যাঁ আমার কোনো ব্যাপার না, আমি পরিয়ে দিব।
এরকম উল্টে না।
ভিডিও কর, ছবি
এই সন্দীপ দেখো এইটা কি?
হুম,
ব্যাস কোন ছিড়বো ভাই, তারপরে নিজেরা খাবি। তুলছিস?
হুম
তুলেছিস?
ভাই ভিডিও করছি, ভিডিও। তোদের যা ভাই পোজ, আর আমি তোদেরকে কি বলবো, ভিডিও করছি, এরা সব হাঁ করে বসে আছে।
ওরে বাবা, thank you so much. দেখো দেখো সিউ, এটা তোমার জন্য। সিউ তুমি নিবে? এ নাও, তুমি নিবে না?
আমার মা একটা কাজ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, পরে তুমি আমার ব্যাগে
কি
আচ্ছা এবার তাহলে আমার হয়ে গেছে।
একটা ইয়ে আছে, আমার ব্যাগে একটা সেলিব্রেশন আছে, নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি নাও নাও। হুম বল।
হ্যাপি রাখি ভাই।
সবাইকে যা লম্বা লম্বা লাগছে না পয়েন্ট ফাইভে।
এই তোদের রাখি বাড়তি আছে না? এইটা বাড়তি আছে না? এটা কার?
এটা বাবা কিনে পাঠিয়েছে সুইর জন্য আর কি।
ও শিউর জন্য।
হ্যাঁ, পড়ানো।
এই তো ভালো।
এই শিউকে আমি একটা রাখি পরাবো। হ্যাঁ,
কানে ফুল গুঁজে দে দিদিও। ও বনু কিসে ভিডিও করছিল জানো? সেই যেটা জুম থার্টি জুমে করছিল। কত ট্যালেন্টেড দেখেছিস?
তুই তো বললি পয়েন্ট ফাইভে,
সেটা তো পরে, তার প্রথমে যে দেখতে পাচ্ছিলি না, থার্টি জুমে করলে মেশিন পর্যন্ত দেখা যায়।
ওটা ছিলই তো, তোর দেওয়াই ছিল।
এই তো এখন তো ঠিকই দেখা যাচ্ছে।
কত বড় হাত, অত বড় হাত তোর বেকার করা।
তোমার একটা ফুল দিয়ে দিবি।
এগুলো তাকাবি একটু।
অনু কাকা, অনু
মুছবে হাত।
আগে কোনটা পড়াচ্ছিস? ওইটা ঠিক আছে, ওইটা পড়া। কানে ফুল গুঁজে দিছিস তো ভালো করেছিস, যার যেরকম।
এই ইয়েগুলো পিনগুলো কোথায় রেখেছো? ও পায়ে লেগে যাবে।
না না, উপরে আছে।
তিন তিন
ও ওটাকে ছুঁড়ো না, ভেঙে যাবে। খাওয়ার জিনিস ওটা। ফেলো না, ওরকম বদমাশি করে ওরা।
দেবো দেবো,
ওই ওখানটা রাখি পরাবো। হ্যাঁ, ইয়ে হুশ করে দে,
দাদা দূর থেকে তুলি।
নাই
দেখো কাঁচের গ্লাসটা, কাঁচের।
নাই নেই। এবারে দেখ, এই দেখ, এবারে এবারে দেখ,
এইটা না, এইটা
এবারে দেখ, কোথায় পড়ে পড়ে যাবে বেটো।
দরকার সন্ধ্যে একটা স্মৃতি পরিয়ে দে মাঝখানে।
এবারে এই দেখ,
হ্যাঁ ঠিক আছে, ওরকম করে ক্লিপ দিয়ে দে।
দিদি দিদি ফ্ল্যাশ লাইট জ্বলছে।
এই যে চলে আসছে, চলে আসছে, দেখ তোমার কোলে বসে।
আহ আহ
এই আমার মেয়ের জীবনে বলছে বাবাকে এরকম সাজাচ্ছ ভূতের মতো।
এই এগুলো সব এগুলো সব দিবে, এগুলো সব দিবে, কিছু হবে না।
সব যে ওর বাবা ছিল তোমার বাপ।
এটা থেকেই ভেঙে দিলাম।
হ্যাঁ দাও, ওই একটা যেটা কাটা যেটা দাও।
এবার তো নিজে নিজে উলুলু দে, আমি পারবো নি।
কেন?
নে আমার দিকে তাকা, অন্য কোন দিকে তাকাচ্ছিস?
Thank you. Yes,
সবাইকে একবার দেখিয়ে দিই।
thank you.
আমি কিন্তু ভিডিও করছি, তাকাই দিকে একদম ঠিক আছে।
আরেকবার দিয়ে দাও।
এই না আরেকবার দাও।
ঠিক আছে।
ঠিক আছে, বোতলটা দেখা যাচ্ছে না, মুন্ডুটা দেখা যাচ্ছে, কি জিনিসটা বোঝা যাচ্ছে না। ঠিক আছে,
এরকম করে দাও, ধরো
ঠিক আছে,
বসো বসো,
ঠিক আছে।
বসো, রাখিটা পরাবো।
মিমির কোলে বস, মিমির কোলে বস, পড়ে দেবে।
মিমির কোলে বসো।
এই যে রাখি পরাবে যে বেটা, লাও দেখো কতক্ষণ ধরে ভিডিওটা।
এসো, দিচ্ছি, এসো।
দেখো আমরা কত চকা দিয়েছে দেখো। দাও দাও দাও। হ্যাঁ এই তো শিউ কি পড়েছে রে, শিউ কি পড়েছে রে, দেখো সবাই দেখো শিউ কি পড়ছে, রাখি পড়ছে বেটা।
পই দাও, পই দাও,
শিউ রাখি পড়ছে সবাই মধ্যে দেখো আমরা পড়েছি।
দেখো দেখো দেখ।
হ্যাঁ বেটা এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, এই তো।
হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ
আচ্ছা ছেড়ে, এই যে, আচ্ছা খুলেও দিচ্ছি, একটা ফটো ছেড়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখি দিই, উল্টা দিকে ঘুরিয়ে দাও একবার, দেখি দাও। বাহ কত সুন্দর লাগছে।
আর চকলেটটা।